Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। আজ আমরা চললাম শপিং করতে, তো চলো যাওয়া যাক।
এই দেখো খেপুটা গ্যারেজ থেকে গাড়িটা বেরো করে নিয়েছে। ফার্স্ট যাব মিষ্টুকে নেব, তারপর ভাইকে নেব, তারপর বেরিয়ে পড়বো শপিংয়ের জন্য। তো চলো যাও যাক।
হে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। দেখো কত ঘেমে গেলাম, দেখো। এই দেখো আমাদের মিষ্টু দিদি চলে এসেছে এখন। মিষ্টু দিদি, মিষ্টু দিদি কত ঘুমাবে, ওঠো।
এই দেখো আমরা চারজন মিলে এখন সেন্ট্রাম মল চলে এসেছি। এরপর সেন্ট্রাম মলের ভেতরে যাব, তারপর গিয়ে এখন অনেক অনেক শপিং করব। এই দেখো মলের ভেতরেও চলে এসেছি। মলের ভেতরটা দেখো কি সুন্দর সেন্ট্রাম মলটা। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। ফার্স্ট যাব জুডিওতে। তো এই দেখো জুডিও চলে এসেছি। ওর কালেকশন মানে দারুণ দারুণ, সবার মুখেই শুনেছি। ফার্স্ট টাইম এলাম, ভেবেইছিলাম যে জুডিও আসবোই, দেখবো কালেকশন। দেখো খেপুটা এখানে দেখছে, আরে তো তারপর আমরাও দেখবো, মিষ্টুর দেখবো।
মিষ্টু দিদি, মিষ্টু দিদি তুমি কোথায় এসেছো? ভালো লাগছে? হ্যাঁ, তুমি নেবে? তুমি নেবে? এইদিকে আসো, এইদিকে আসো, আমরা দেখি, এইদিকে আসো। কি দারুণ লাগছে দেখো, ভালো লাগছে? আয়নায় দেখো, আয়নায়।
দেখো আয়নার সামনে একটু পোজ দিচ্ছিলাম আমি আর মিষ্টু, আর আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। মিষ্টু নিয়েছি, ভাইয়ের নিয়েছি, খেপুটা নিয়েছে, আমিও নিয়েছি। তো সবগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো চলো যাও যাক।
কি গো, এটা কে? তোমার কেনাকাটি হয়ে গেল? কি কিনলে তুমি? কি নিলে?
চিনি নেই।
কিছু নেওনি? তোমায় কিনে দিলাম যে দুটো প্যান্ট, দুটো টপ।
হুম, কই টপ?
ঘরে গিয়ে দেখাবো, ঠিক? শপিং হয়ে গেল, যাও নিয়ে আসো গা। দেখো কতগুলো থলি দিচ্ছে।
দেখি দেখি কেমন লাগে, দেখি পরে দেখি।
এটা কি ছিটাই মাত্র যেতে যেতে এগারো হাজার টাকাতেই, এ এগারো হাজার টাকাতেই কাগজের থলি দিয়ে দিল। চলো পিন্টু, কি করছো? ঘুমাচ্ছ? কাকাই কি করছে? মিষ্টু দিদি, কাকাই কি করছে?
খেপুটা আর ভাই গিয়েছে ট্রায়াল দিতে, দুটো জিন্স পছন্দ হয়েছে দুজনের। তো ভাইয়ের তো কোমরেই হচ্ছে না, সাইজ পাচ্ছে না। আরে
<laughs> এটা বেশি ভালো লাগছে। বাহ বাহ বাহ।
এই দেখো ভাইয়ের যে জিনিসটা পছন্দ হয়েছে সেটা সাইজে হচ্ছে না, তো বলছে ওরা ফিটিং করে দেবে। তো আমরা বললাম যে না না থাক, আমার রানি বেশ। তো এই দেখো আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন জুডিওটা তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো ইউএস পোলো, এখানেও আমাদের নেওয়া কমপ্লিট। তো চলো এবার বেরিয়ে যাই। তো চলো এরপর পোলো থেকে বেরিয়ে গেছে, এবার লুইসে যাব। এখানে কেবল কতগুলো jeans, T shirt, track suit আরে এগুলো দেখবে, অনেক কিছুই মানে পছন্দ হয়ে যাবে কেবুটার ওইখানে। তো চলো যাওয়া যাক।
কত টাকা টি শার্ট কিনলে?
তিনশো টাকা। লুসি ফুসি চুস।
লুসি আমাদেরকে চুষে পুষে নিল।
হিসাব অনুযায়ী টি শার্ট গুলো এক এক করে বললো। হিসাব অনুযায়ী
তো চলো এরপর আমরা যাব ভি টুতে, তারপর যাব বাজার কলকাতায় স্মার্ট বাজার, অনেক কিছু ঘুরবো। সবগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা এখানে এখন চলে এসেছি। এখানে সব জায়গাতে কালেকশন হেভি, খুব কম প্রাইসে দারুণ দারুণ প্রোডাক্ট আছে, মানে খুব সুন্দর, খুবই সুন্দর। তোমাদেরকে বাড়ি গিয়ে সবগুলো আমি দেখাবো কি কি কিনলাম না কিনলাম। তো চলো এখন এবার আমরা চলে যাব খাবার খেতে, কারণ অনেক টাইম হয়ে গেছিলো, তিনটে বেজে গিয়েছিলো।
এবার আমরা খাবার খাবো তাই না? তুমি জুস খাবে? দাও বলে দিচ্ছি কাকায়। কাকাই ওই জন্য একটু ফুটিয়ে দাও না।
কোল্ড ড্রিঙ্কস খাই না,
না স্পাই ঝাল একটু ফুটিয়ে দাও, ফুটি খাবে পাইপ দিয়ে। মজা আসছে। বৃষ্টি বৃষ্টি আই বৃষ্টি ঝেপে মিষ্টু দিদির ঢেপে।
পুরো খেয়ে দিলি নাকি তুই?
দেখো
খিদে লেগেছিল।
চলো আমাদের খাবার চলে এসেছে। টিং টিং টিং।
খাবার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এরপর চলে এসেছি আইসক্রিম খেতে।
দেখো মিষ্টি দিদি, অন্য লাও, চকলেট আর লাও যা আছে। মিষ্টি দিদি তুমি আইসক্রিম খাবে? চলো আমাদের শপিং কমপ্লিট। দেখি মিষ্টি দিদি।
এদিক দিয়ে পেটাতে দেবে, ওই দিকে পেরোনো কি দরকার? এদিক দিয়ে।
এই দেখো বাড়ি চলে এসেছি, কত শপিং করেছি। এই দেখো ফার্স্ট এসেই আমি তো ট্যাগগুলো ছিঁড়ে দিয়েছি, কেন কি পুজোর টাইমে অসুবিধা হয় পরতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা যদি বলো ড্রেসগুলো দেখাতে তো আমি দেখাবো, কমেন্ট করো কিন্তু।